আলাইকুম। তো সবাই আমাকে বলেন যে ভাই আপনি কোন কফি শপে কাজ করেন, কোন কফি শপে কাজ করেন। তো আমার পিছনে যে কফি শপটা দেখতেছেন আমি ওইটাতে কাজ করি। এই কফি শপটাতে আপনার প্রত্যেক দিনে এক লক্ষ আশি থেকে দুই লক্ষ বিশ হাজার টাকা, বাংলা এক লক্ষ আশি থেকে দুই লক্ষ বিশ হাজার টাকা বিক্রি হয় প্রত্যেক দিনে, পার ডে। তো আপনি চিন্তা করেন, আমরা চারজন মানুষ কাজ করি, কফি শপে আপনার একশো পার্সেন্টের ভিতরে সত্তর পার্সেন্ট লাভ। একটা কফি শপের ভিতরে একশো পার্সেন্টের ভিতরে সত্তর পার্সেন্টের লাভ। কারণ কফি শপে যে ভিতরে যারা কাজ করে বা কফি লাইনে যারা কাজ করে তারাই জানে যে কফির কতটুকু বেনিফিট বা কি আসে বিষয়। কফি এত এক্সপেন্সিভ, এত দাম, মানে বলা কি বলবো, ছোট্ট একটা কফির দাম অনেক বেশি। কিন্তু সৌদি আরবে অনেক কফি শপ আছে, যে প্রচুর কফি শপ আছে, যে সৌদি আরবে কফি শপের অভাব নাই, প্রত্যেকটা পেট্রোল পাম্পে, প্রত্যেকটা এরিয়াতে। বিশেষ করে এই যে আমি যে বার্নিশের কফি শপে কাজ করি, এই কফি শপ সৌদি আরবে আমার না হলে অন্তত পক্ষে দুই হাজারের উপরে আছে। তারপরে এত ফেমাস, আপনি আজকে জুমার দিন সকালবেলা থেকে সন্ধ্যাবেলা সবসময় গাড়ি সিরিয়ালে থাকে। তো বাংলা টাকা যদি আমি হিসাব করি, আপনার ম্যাক্সিমাম দুই লক্ষ এক লক্ষ আশি হাজার থেকে দুই লক্ষ বিশ হাজার তিরিশ হাজার টাকা বিক্রি হয়। সৌদি আরবে কোনো স্পেশাল ডে বা কোনো ন্যাশনাল ডে এরকম দিন হয় তাহলে তো এর চাইতে বেশি, আর অনেক বেশি বিক্রি হয়। তো অনেকে আমার জিজ্ঞেস করছেন, তো এই বিদায় ভিডিওটা করা।
তো যত কথাই বলেন, নিজের কাজ নিজে করা এবং নিজে একজন উদ্যোক্তা হওয়া, তার ভিতরে যে কি মজা, এটা যদি প্রবাসে না আসতাম তাহলে বুঝতাম না। তো সবার জন্য দোয়া রইল, আজকের জন্য এখানে বিদায়, আল্লাহ হাফেজ।